যদিও বলছি প্রথম লঞ্চ ভ্রমণ, আসলে এর আগে দুই তিনবার ছোট লঞ্চে অল্প দূরত্বে ভ্রমণ করেছি। যেমন বুড়িগঙ্গা সেতু হওয়ার আগে কেরানীগঞ্জ পর্যন্ত ছোট ছোট লঞ্চ চলাচল করত, ফেরিও ছিল, আর নৌকা তখনও ছিল, এখনও আছে এই রুটে। লঞ্চগুলো ছিল একতলা। এই পথে লঞ্চ এবং ফেরিতে পার হয়েছি। কোনো একবার সদরঘাটে ফটোওয়াকে গিয়ে আমরা পাগলা পর্যন্ত গিয়েছিলাম এরকম ছোট একটি লঞ্চে। এই সার্ভিসটিও এখন আর নাই। তবে বড় লঞ্চে এটি ছিল আমার পূর্ণাঙ্গ ভ্রমণ। আমরা যাচ্ছিলাম chandpur ফটোওয়াকে। আয়োজক ছিল নাইকন ফ্যান ক্লাব বাংলাদেশ। দিনটি ছিল শুক্রবার আর তারিখ ছিল একুশে জুলাই দুই হাজার তেইশ সাল। আমরা মূলত গিয়েছিলাম ফটোওয়াকে। ছবি তোলাই ছিল মুখ্য উদ্দেশ্য। আমি ছবি তোলার ফাঁকে ফাঁকে টুকটাক ভিডিও করছিলাম, কিন্তু একই সাথে ছবি তোলা এবং ভিডিও করা বেশ কঠিন কাজ, কোনোটাই ঠিক মতো করা যায় না। ভিডিও শুরুতে যে লঞ্চটি দেখেছিলেন সেটি এমভি ফারহান আট launch, dhaka থেকে যায় ইলিশা। এরকম ছোট বড় লঞ্চ চোখে পড়ছিল, যদিও বড় লঞ্চগুলি বেশিরভাগ চলাচল করে রাতে, বরিশাল, পটুয়াখালী এসব রুটে। দিনের বেলা chandpur, মুন্সিগঞ্জ এসব রুটে লঞ্চ চলাচল করে। যাত্রাপথে প্রচুর ইটভাটা চোখে পড়ছিল, যদিও ইট তৈরির মৌসুম শেষ হয়েছে আগেই, এখন কেবল বিক্রি। একজনের কাছ থেকে জানলাম জায়গাটি গজারিয়া। কোনো একটি নদীবন্দর, সাথে ফেরিঘাটও আছে। ঢাকার আশেপাশে নদীর পাশে বেশ কিছু ডকইয়ার্ড আছে, সেখানে বিভিন্ন ধরনের নৌযান তৈরি এবং মেরামত করা হয়। পথে একটি ফেরির দেখা পাওয়া গেল। বিভিন্ন যানবাহন এবং মানুষজন নিয়ে এক পার থেকে আরেক পারে যাচ্ছে। সড়ক এবং ব্রিজ তৈরির ফলে এইসব ফেরি সার্ভিস এখন বেশ কমে আসছে। তবে আমার কাছে নৌকা বা লঞ্চের চাইতে ফেরি অনেক বেশি ভালো লাগে, এটি বেশ নিরাপদও।
নদীর এই অংশে পুরোই গ্রাম, ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে, আর আছে গাছপালা। মাঝে মাঝে হয়তো ছোট নৌকা চোখে পড়ে, আর তেমন কিছু নেই। ইট বা বালু নিয়ে যায় যেসব নৌযান তার নাম বাল্কহেড। আকারে ছোট দেখা গেলেও এগুলো কিন্তু বিশাল সাইজের। ইট বালুর ওজনের কারণে বেশিরভাগ অংশ পানির নিচে থাকে। নদীপথে দুর্ঘটনার অন্যতম কারণ এই বাল্কহেডগুলি। ইঞ্জিন ছাড়া আর কোনো আধুনিক যন্ত্রপাতি থাকে না। ওজনের কারণে সহসাই হয়তো বামে ডানে সরতে পারে না। এই ভ্রমণটি বেশ আনন্দদায়ক ছিল। অনেকের সাথে দেখা হয়েছে, নতুন অনেকের সাথে পরিচয় হয়েছে, সাথে কিছু অভিজ্ঞতাও হয়েছে। যেমন এরকম ভ্রমণে অবশ্যই ফুল হাতা শার্ট বা টি শার্ট পরা উচিত, সাথে হ্যাট। লম্বা সময় রোদে থাকলে সানবার্ন নির্ঘাত। যদিও বাতাসের কারণে গরম তেমন একটা লাগে না।